দুদিনের জীবন নিয়ে চলে যাচ্ছি পৃথিবীতে, আবার একদিন চলে যেতেই হবে। কিন্তু এই দুদিনের জীবনে এত কষ্ট, শুধু রান্না করো, খাও দাও। মানে রান্নাটা কে আবিষ্কার করছে আমি এই জিনিসটাই বুঝি না। কেন রান্না করতে হবে, কেন খাইতে হবে বলেন তো? এত রান্না করা লাগে ভাই, জীবনটা শেষ। প্রতিদিন এই রান্না কর, বাচ্চাকে স্কুলে নিয়ে যাও, মানে এত ঝামেলা মেয়েদের। তারপরও বলে মেয়েরা সারাদিন নাকি কী করে। একটা পুরুষ বাচ্চাকে নিয়ে স্কুলে যায় দেখেন তো, বসে থাকতে পারেন নাকি? কিন্তু একটা মেয়ে দেখেন বাচ্চাকে স্কুলে নিয়ে যেয়ে বসে থেকে তাকে আবার নিয়ে আসে, প্রাইভেট পড়ায়, আবার বাসায় নিয়ে আসে, তাকে ফ্রেশ করে দেয়, খাবার খাওয়ায় দেয়, আবার তাকে সন্ধ্যার পর পড়াইতে বসে। আবার তো রান্না বান্না আছে, ঘর মোছ, কাপড় ধো, এভাবেই চলছে। তারপরও নারীদেরকে শুনতে হয় সারাদিন তুমি কী করছো, কোনো কাজ আছে, খালি শুয়ে বসে থাকো আর মোবাইল টেপো। যারা এই বিষয়গুলো জানেন না তারা আবার কি বলবো, আর কিছু বলার ভাষা নেই। যে পুরুষেরা নারীদেরকে সম্মান করতে পারে না তাদের কথা নাই বা বললাম, তাদের কথা বলে নিজের মুখটা নষ্ট করার কোনো দরকারও পড়ে না। এই যে প্রতিদিন একটা চাকরি, বাচ্চাকে স্কুলে নিয়ে যায়, নিয়ে আয়, মানে রান্না বান্না কর, সাথে যদি আবার একটা ছোটো বাচ্চা থাকে তার কথা তো নাই বা বললাম। আজকে আমি অনেক কথাই বললাম, ওই যে আমি রান্না করতেছি, আজকে অনেক ধরনের রান্না করতেছি। তবে শুটকির ভুনা এখন যারা শুটকি খেতে পছন্দ করেন না একবার এভাবে রান্না করে দেখিয়েন তো। এখানে পেঁয়াজ বেশি করে দিবেন, রসুন কাঁচা মরিচ দিয়ে একটু ভেজে নিয়ে তারপর শুটকিটা ভেজে নেবেন। তারপর মশলা দিয়ে দিবেন, এখানে লবণ, হলুদ, মরিচের গুঁড়া একটু দিবেন, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। কষিয়ে নিয়ে যদি এখানে আলু দিতে চান তাহলে আলু দেবেন, আর আলু না দিলে এভাবে ভুনা করে নামিয়ে নিলেই হয়ে যাবে। আমি একটু আলু দেব, তাই একটু এখন আলু দিয়ে আর কি ভুনা করে নেব, কারণ বাচ্চারা আলু খেতে পছন্দ করে। যদি একটু আলু দেই তাহলে কিন্তু বাচ্চারা শুটকি খেতে না পারলেও আলু খেতে পারবে, এই জন্য আর কি দেওয়া। কারণ বারবার রান্না করতে আর ভাল লাগে না, এত পরিমাণে রান্না করা লাগে। সকালে রুটি বানা, দুপুরের রান্না, আবার রাতের রান্না, মানে একদম মানে ডিপ্রেশনে চলে যাচ্ছি রান্না করতে করতে, জীবনটাই শেষ হয়ে যাচ্ছে। তবে শুটকি ভুনা আমার অনেক ভালো লাগে, অত বেশি যে ভালো সেটাও না, কিন্তু যারা শুটকি ভুনা পছন্দ করেন তারা তো করবেনই, আর যারা পছন্দ করেন না তারা তো গন্ধ শুনলে চার হাত দূরে সরে যান। কিন্তু এটা করা ঠিক না। শুটকি একবার ভালো করে রান্না করে খেয়ে দেখবেন, খেতে অনেক মজা লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ভালো না লাগলে ইগনোর করে চলে যাবেন। কাউকে আমি মাথার মধ্যে বাড়ি দেই না যে আমার ভিডিও দেখতেই হবে, তাই ভালো লাগলে ভিডিও দেখবেন, ভালো না লাগলে ইগনোর করে চলে যাবেন, এটাই কথা।
এখন আলুর সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এখন পানি দিয়ে দেব। এ নামানোর আগে ধনিয়া পাতা দিলাম আর গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়াটা আমার একটা সিক্রেট মশলা, এই মশলার মধ্যে অনেক কিছুই আছে। যদি আপনারা কেউ এই রেসিপি চান তাহলে অবশ্যই দিয়ে দেব। আজকে রান্নার যে ফাইনাল লুক এভাবে যে হয়ে যাচ্ছে শুটকি ভুনাটা। তবে ভিডিওতে ভয়েস দিতে কেন জানি আলসামও লাগতেছে, এত পরিমাণে রুচি কমে যাচ্ছে ভিডিও করতে করতে, মানে ভিডিওতে ভিউ হয় না, মানে কোনো মনের আগ্রহ নাই। এখন যেহেতু নাম দিয়েছি কি করব, একটু কষ্ট করে হলেও ভিডিও করতেছি। এই যে নামিয়ে নিলাম আমার শুটকি ভুনার ফাইনাল লুক। আজকে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।